আজ চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। রোজ মাছের ঝোল আর ঝাল খেয়ে একঘেয়ে মুখ পুরো একদম মানে ঝোলের পুকুর আর ঝালের একেবারে ঝাল হয়ে গেছে। তাই একটু অন্যরকমভাবে মাছটাকে করব। বানাচ্ছি মাছের ঝুরো। মাছের ঝুরো বলতে আমরা সবাই জানি লোটে মাছেরই ঝুরো হয়, তাই না? কিন্তু আজ আমি যেভাবে বানাচ্ছি এটা আপনি যে কোনো মাছ দিয়েই করতে পারবেন। ভেজে রেখেছি রসুন, শুকনো লঙ্কা, মাছ ভেজে ওই তেলেই দুটো মাছ আমি নিয়েছি। আর এখানে একটু ওই তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মাছটাও আমি সারিয়ে নিয়েছি, নুন দিয়ে রসুন আর লঙ্কাটাও মেখে নিয়েছি। মাছের ঝোল বানাবো ছেলে, শ্বশুর আর হাজব্যান্ডের জন্য, আমার জন্য এটাই বাস। এবার চলে গেল কড়াইতে। এবার এটা আপনি ভালো করে ভেজে নেবেন, ভালো করে কাঁটা ছাড়াবেন কিন্তু, হ্যাঁ, না হলে একদম গেল খাওয়া পুরো বিফল। এবার এই মাছটা ভালো করে ঝুড়ো করে নিতে হবে, আরও ভাজা ভাজা করে। ওই দেখুন আমি একটা কাঁটা দেখতে পেয়েছি, বললাম না ভালো করে বেছে নেবেন কাঁটা, না হলে খাওয়াটাই মাটি হয়ে যাবে। এরপর পুরো ভাজা ভাজা করে নেবেন। গরম ধোয়া ওঠা ভাত, যতটা আমি অল্পই ভাত খাই তাই এটা দিয়েই আমার হয়ে যাবে খাওয়া। এক টুকরো লেবু পাতে আর একটা কাঁচা লঙ্কা আর এই মাছের ঝুড়ো, বাস। কেমন লাগলো ভিডিওটা জানাবেন কিন্তু কমেন্ট করে।